আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন স্টেজের বড়।
সালাম কিভাবে চিন্তা করে যে সে একটা লম্পট লোক, তাকে আমরা স্কুলে ঢুকতে দেব? সালামের ভাবা ভুল হয়েছে, তাকে আমরা ইসলামপুরে ঢুকতে দেবো না মানে দেবো না। সঙ্গে দিলাম। আর আমাদের পক্ষ থেকে আমরা সবটুকু তো করবো, এটা নিশ্চিত করছি, কিন্তু আমাদের সালাম যাতে ইসলামপুরে পা রাখতে না পারে, সালামকে আমরা ইসলামপুরে কবর দিয়ে দিব যদি সালাম আরেকবার ইসলামপুরে আসে। শিক্ষিকা, আমার সহপাঠী, আমার ভাই বোনেরা এবং প্রেস মিডিয়া সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমরা এই আমরা এখানে একটা সংগ্রাম করতে এসেছি। আমরা সালামকে কোনোভাবেই আমাদের স্কুলে ঢুকতে দেব না। আমাদের সবার শপথ এইটা, আমরা কেন স্কুল ছেড়ে যাব? সালামকে স্কুলে ঢুকতে দেব না। সালাম কেন আমাদের স্কুলে ঢুকতে ঢুকবে? আমাদের স্কুলে আমাদের অধিকার। আমরা কেন যাকে চাই না এই লম্পটকে আমরা স্কুলে ঢুকতে দেব না। আমরা যাকে চাই না, আমরা যত শত যুদ্ধ করে আমাদের কাছে যা আছে তা নিয়ে আমরা তার সাথে যুদ্ধ করবো। হই হই রই রই। স্যার ম্যাডামের নামে মামলা কেন? স্যার ম্যাডামের নামে মামলা কেন? হই হই রই। সালামের দুই গালে ইসলামপুরের খবর, সালামের খবর। স্যার ম্যাডামের নামে মামলা কেন? জবাব চাই, জবাব চাই। স্যার ম্যাডামের নামে মামলা কেন? লুচ্চা সালামের দুই গালে। স্যারদের নামে মামলা কেন? স্যারদের নামে মামলা কেন? সালামের দুই গালে। সালামকে মানব না। সালামের চামড়া, সালামের চামড়া, সালামের দুই গালে, সালামের সালামের চামড়া। হই হই রই রই। সালামের দুই গালে, দুই গালে। ইসলামপুরের খবর, ইসলামপুরের খবর। মানছি না, মানব না। ইসলামপুরের খবর, ইসলামপুরের খবর।
হই হই রই।
তার জন্য পায়তারা করতেছে। আমি সালাম প্রিন্সিপালের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু ইসলামপুরের মানুষ, ইসলামপুরের অভিভাবক, ইসলামপুরের ছাত্রী, ইসলামপুরের শিক্ষক আপনাকে পছন্দ করে না, তাই আপনি অন্যথায় অন্য যে কোনো একটা কলেজে আপনি বদলি নিয়ে সেখানে কর্ম সংস্থানের ব্যবস্থা করবেন। তাই তাই সবার
যুগের মধ্যে যারা শিক্ষক শিক্ষিকা ভিড়ে পড়ে এবং যারা আজকে এই সমাজের মধ্যে নেতৃত্ব দেন, তারা ভিড়ে পড়ে সাংবাদিক, এই মিডিয়া সাংবাদিকরা যারা ভিড়ে পড়ে এই সিদ্ধান্তের মধ্যে ঐক্যবদ্ধ হয়েছে, তাই আমি প্রশাসনকে বলতে চাই এই সিদ্ধান্তকে আপনি মেনে নেবেন। আজকের এই সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আমরা এখানে পিছপা হব না, আমরা ঐক্যবদ্ধভাবে এই মানববন্ধনের মাধ্যমে আমরা যা যা করণীয় আমরা তাই করব। সালাম প্রিন্সিপালের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আছি।
স্কুলের ধ্বংসনের কথা বলে আর বক্তব্য শেষ করছি। প্রিন্সিপাল সালামের বিরুদ্ধে মানববন্ধন আয়োজিত আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি ইসলামপুর পৌরসভার আশা আকাঙ্ক্ষার প্রতি
সাবেক প্রিন্সিপাল আব্দুল সালাম, তাকে প্রতিহত করা, তাকে সে যেন ইসলামপুর জেজেকেমে পুনর্বহাল না হতে পারে তার প্রতিবাদে মানববন্ধনে উপস্থিত আছেন আমাদের ইসলামপুরের সাবেক পৌর বিএনপির সভাপতি, ইসলামপুরের মানুষের নয়নমণি, আগামী ইসলামপুর পৌরসভার মেয়র প্রার্থী জনাব জয়নাল আবেদিন সরকার। উপস্থিত আছেন আমার বন্ধুবর মাহবুবুর রহমান, উপস্থিত মনির সহ অত্র প্রতিষ্ঠানের।
স্কুলের ধ্বংসনের কথা বলে আর বক্তব্য শেষ করছি। প্রিন্সিপাল সালামের বিরুদ্ধে মানববন্ধন আয়োজিত আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি ইসলামপুর পৌরসভার আশা আকাঙ্ক্ষার প্রতি সে বিষয়ে আমরা ব্যাখ্যা চাবো, যে কোনো ভাবে হোক তাকে আমরা প্রতি
কোমলমতি ছোট ছোট বাচ্চারা এখানে পড়ালেখা করে, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা যাতে বিব্রতকর অবস্থায় পড়তে না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি। আমরা ইসলামপুরবাসী সিদ্ধান্ত নিয়েছি যে সিদ্ধান্তের মধ্যে আমরা এই স্কুল অ্যান্ড কলেজের মধ্যে কোনো নারী লোভী বা লম্পট কোনো লোককে চাকরি করতে দেব না। সংগ্রামী বন্ধুরা।
আমার আরেকটি কথা হলো যে এখানে কিছু লোক পয়সা খেয়ে বিভিন্ন নেতাকর্মী দু একজন রয়েছেন, তারা বিভ্রান্তিকর কথাবার্তা হয়তো উঠেছে বিভিন্নভাবে, যে তারা যারা পয়সা খেয়ে এই সালাম প্রিন্সিপালকে শেল্টার দিবেন তারা কিন্তু সামনে আসতে পারবেন না। তাই বলছি সালাম প্রিন্সিপাল সাহেবকে আমি অনুরোধ করব, আপনি এই কলেজে আর আসার চেষ্টা করিয়েন না। আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত যে ইসলামপুরবাসী ঐক্যবদ্ধভাবে একটি সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে, যে সিদ্ধান্ত দুই হাজার সালে সালাম প্রিন্সিপাল সাহেব, দুই হাজার বিশ সালে সালাম প্রিন্সিপাল সাহেব এই কলেজে নারী কেলেঙ্কারির মাধ্যমে তাকে এখানে বিতাড়িত করে দেওয়া হয়। সে তার একটি চিন্তা চেতনা ভুল আমি মনে করি, কারণ ইসলামপুরবাসী এই ইসলামপুরের প্রাণকেন্দ্রে একটি নারী শিক্ষা প্রতিষ্ঠান, এই নারী শিক্ষা প্রতিষ্ঠানে আমরা চাই না যে কোনো নারী লোভী শিক্ষক থাকুক এখানে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, সাথীরা আমার, অত্যন্ত একটি যুগোপযোগী একটা সিদ্ধান্ত হয়েছে আজকের এই মানববন্ধন। মানববন্ধনে আমি প্রশাসনকেও জানিয়ে দিতে চাই, আপনারা হয়তো সুপ্রিম কোর্টের রায়কে ফলো করে তাকে যোগদানের ব্যবস্থা করেছেন, কিন্তু উনি যোগদান করতে পারেন ওনার অফিসে, আপনার অফিসে প্রশাসনিকভাবে যে কোনো জায়গায় উনি চাকরি করতে পারেন, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে উনি চাকরি করতে পারবেন না।
অভিভাবক বিন্দু, সচেতন নাগরিক বিন্দু এবং গণমাধ্যমের বন্ধুদের প্রতি সালাম ও শুভেচ্ছা। আমি আজ আপনাদের সামনে দাঁড়িয়েছি একজন দায়িত্বশীল মানুষ হিসেবে, ইসলামপুর সরকারি জে জে কে এম গার্লস হাইস্কুল এন্ড কলেজের বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ। এই শতবর্ষ প্রতিষ্ঠানের মর্যাদা, শিক্ষার্থীদের নিরাপত্তা এ ভবিষ্যৎ রক্ষা করা আমার অঙ্গীকার। আপনারা জানেন, এই প্রতিষ্ঠানের সাবেক অধ্যক্ষ যিনি বিগত দুই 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 হাজার বিশ সালে নারী কেলেঙ্কারির মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটনার কারণে চাকরি হারিয়েছেন। সেই ঘটনা এই প্রতিষ্ঠানের একশত বছরের ইতিহাসের আগে কখনো ঘটেনি। এমন এক ব্যক্তি যদি আবারও দায়িত্ব ফিরে আসে, তাহলে শুধু এই প্রতিষ্ঠানের মর্যাদা ক্ষুণ্ণ হবে না, শিক্ষার্থীদের নিরাপত্তা ও গুরুতরভাবে বিঘ্নিত হবে। শুধু তাই নয়, তার বিরুদ্ধে অর্থ অর্থ আত্মসাতের মামলা বর্তমানে মাননীয় আদালতে বিচারাধীন রয়েছে। এই প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তাকে পুনর্বহাল করার কোনো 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 চেষ্টা প্রতিষ্ঠানের নীতি ও শিক্ষার মানদণ্ডকে প্রশ্নবিদ্ধ করবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, কিছু কুচক্রী মহল আজও তাহাকে ফিরিয়ে আনার চক্রান্ত করছে। এরা আমাদের প্রতিষ্ঠানের সুনাম, আমাদের সন্তানদের নিরাপত্তা বা অভিভাবকের কথা ভাবে না, তারা কেবল নিজেদের স্বার্থের কথাই চিন্তা করে করে। আমি স্পষ্ট স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই চক্রান্ত আমরা কোনোদিনই সফল হইতে দিব না। আমি আপনাদের সঙ্গে আছি, সচেতন নাগরিকের পাশে আছি। আমার দায়িত্ব প্রতিষ্ঠানের মর্যাদা রক্ষা করা এবং আমি সেই দায়িত্ব পালনে কখনো পিছপা হব না। আমরা সবাই মিলে এমন সব চক্রান্ত রুখে দিতে দেব, আমরা স্কুল কলেজের শিক্ষার এক নিরাপদ আশ্রয়স্থল হয়ে যাব। শেষে আমি এই মানববন্ধনের আয়োজিত এবং অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানাই। আপনারা যে কষ্ট তুলেছেন তা সত্য ন্যায়ের পক্ষে আমি একসঙ্গে থাকলে কোনো কুচক্রী মহল প্রতিষ্ঠানের অগ্রগতি রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
সালামের ব্যাপারে দুটি কথা বলতে চাই। দুই হাজার বিশ সালে দোসরা ফেব্রুয়ারি একটি ট্রেনে, আন্তর্নগর একটি ট্রেনে একটি ঘটনা ঘটেছিল। সালাম তার চার চারটি বই সে চারটে বিয়ে করেছে। অত্র প্রতিষ্ঠানে সে রাতের বেলা তার ফাইলগুলো থাকতো তার গাড়ির মধ্যে, রাত্রে বসে বসে কাজ করে আবার রাত্রে নিয়ে যেত, সকালে নিয়ে আসতো। আপনারা এটাও জানেন। এই দুই হাজার বিশ সালে দোসরা ফেব্রুয়ারির পর থেকে এই প্রতিষ্ঠান থেকে ইসলামপুরবাসী তাকে বিতাড়িত করেছে, ইসলামপুরবাসী তাকে প্রত্যাখ্যান করেছে, ইসলামপুরের ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা তাকে প্রত্যাখ্যান করেছে। ইসলামপুরের অল্প কিছু কুচক্রী মহল তাকে পূর্ণ বহালের জন্য চেষ্টা চালাচ্ছে। এবং আমি আইনকে শ্রদ্ধা করি। বাংলাদেশের সর্বোচ্চ আদালত থেকে, সুপ্রিম কোর্ট থেকে উনি রায় নিয়ে আসছে, ভালো কথা, ওনার রায়কে আমরা সম্মান করি। আমি তাকে বলবো, আপনার রায় নিয়ে আপনি সুন্দর করে অপেক্ষা করেন, বসে থাকেন। ইসলামপুরবাসী যদি কখনো আপনাকে গ্রহণ করে নেয়, সেদিন আসার চেষ্টা করবেন, এর আগে ইসলামপুর আসার চেষ্টা করবেন না, দয়া করে। আমি ইসলামপুরবাসীকে অনুরোধ করে বলবো, এই প্রতিষ্ঠানে আপনাদের সন্তান, আমাদের সন্তান পড়ালেখা করে। এই প্রতিষ্ঠানে যদি সালামকে দ্বিতীয়বার এখানে পুনর্বহাল করা হয়, আপনারা মনে রাখবেন আপনারা আপনাদের সন্তান নির্যাতিত হবে, আপনাদের সন্তানকে নিয়ে সে লীলা খেলা খেলবে। আপনারা যদি সেটা শুনতে পারেন, যদি সহ্য করতে পারেন, তাহলে সালামকে পূর্ণ বহালের জন্য আপনারা চেষ্টা করবেন। আর যদি মনে করেন আপনাদের সন্তানের প্রতি আপনাদের দরদ আছে, আপনাদের সন্তানরা প্রতিষ্ঠিত হবে, আপনারা আপনাদের সন্তান এই প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করে জীবনে ভালো কিছু করবে, তাহলে এই লম্পট একটা চরিত্রহীন সালামকে ইসলামপুরে পূর্ণ বহলের চেষ্টা করবেন না। আমি ইসলামপুরের কিছু কুচক্রী মহল দু চারজন আছেন যারা চেষ্টা করতেছেন পূর্ণ বহলের, তাদেরকে আমি আজকে হুঁশিয়ারি করে দিচ্ছি, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা দয়া করে ইসলামপুর বাসীর দিকে তাকিয়ে ইসলামপুর বাসীর পক্ষে চলে আসুন। একটি এই কুচক্রী মহল লম্পটের পক্ষে কোনো প্রকার তদবির করবেন না। এবং এই ছাত্রীদেরকে আমি ইসলামপুর এই জেজেকেমের ছাত্রীদেরকে বলছি, যদি সালাম এই প্রতিষ্ঠানে দ্বিতীয়বার আসে জয়েন করে, আমি প্রত্যেকটা ছাত্রীকে বলবো এই প্রতিষ্ঠান ছেড়ে আপনারা দয়া করে চলে যাবেন, অন্য কোনো প্রতিষ্ঠান চলে যাবেন। এই অভিভাবককে অনুরোধ করে বলবো এই প্রতিষ্ঠান থেকে চলে যাবেন, এই প্রতিষ্ঠানের সালাম নিয়ে আসলে সালাম পড়ে থাক, এই আহ্বান রেখে, এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।